মূলত কোরবানিটা কি জিনিস, এই জিনিসটা আমরা একটু সুন্দরভাবে বুঝতে চেষ্টা করি। কোরবানি হলো আল্লাহ তাআলার হুকুমকে আল্লাহ তাআলা যেরকম ভাবে চায় ঠিক সেরকম ভাবে আদায় করা। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইছেন, কোরবানির কথা বলছেন, উনি দশটা উট কোরবানি করছেন, এরপরে আবার কোরবানি করার জন্য বলছেন, আবার উট কোরবানি করছেন। এরপরে উনি বুঝতে পারলেন যে না, কোরবানি বলতে আমার প্রিয় পুত্রকে ইসমাইলকে কোরবানি করতে হবে। যখন আল্লাহ রাব্বুল আলামিনের এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার প্রাণ প্রিয় সন্তানকে কোরবানি করার জন্য নিয়ে গেলেন, আবার ওদিকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট শিশু বালকটি কোরবানি হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এটাই হলো কোরবানি। অর্থাৎ আল্লাহ তাআলার হুকুম ছিল, হে ইব্রাহিম, তুমি তোমার পুত্রকে কোরবানি করো। আর পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও এই হুকুম মানাতে একদম রাজি হয়ে গিয়েছিলেন। এই, এই জিনিসটাই হলো কোরবানি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকাতা রুইয়া। যখন তারা দুজনে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার হুকুমকে মানার জন্য আত্মসমর্পণ করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আর ওই কোরবানিটাকে নিলেন না। আল্লাহ তাআলার হুকুমকে মানার বদৌলতে তখন আল্লাহ তাআলা বলতেছেন, কদ সাদ্দাকাতা রুইয়া, তোমার স্বপ্নকে তুমি পূর্ণ করেছো, সত্য করেছো। তাহলে এখানে জানার বিষয় হলো, মূলত কোরবানিটা হলো আল্লাহ তাআলার হুকুমকে মানা। আল্লাহ তাআলা যখন যে হুকুম পালন করে, আল্লাহ তাআলা যখন জিহাদের ময়দানে গিয়ে নিজের গলাকে ছুরি দিয়ে, ছুরির আঘাতে নিচে রাখার কথা বলে, তখন জিহাদের ময়দানে গিয়ে নিজের জানকে উৎসর্গ করাটাই হলো কোরবানি। আল্লাহ তাআলা যখন নামাজের কথা বলেন, নামাজকে পাঁচ ওয়াক্ত নামাজকে সুন্দরভাবে আদায় করার নামে হলো কোরবানি। আল্লাহ তাআলা যে যাকাতের কথা বলেন, যাকাতটাকে সুন্দরভাবে আদায় করার নামে হলো কোরবানি। মোট কথা হলো নফসের খায়েশাতি নফসকে দমন করে আল্লাহ তাআলার হুকুমকে সুন্দরভাবে পালন করার নামই হলো কোরবানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানিটাই ছিল এই কোরবানি, নফসের কোরবানি। এই জন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে গোশতও নেন না, রক্ত মাংস চামড়া হাড্ডি কোনো কিছুই নেন না। উনি শুধু আল্লাহ তাআলা একমাত্র আমাদের কলবকে, আমাদের অন্তরের নিয়তটাকেই দেখেন যে আসলে সে আমার হুকুম মানার জন্যই কোরবানি করতেছে কিনা। এই জন্য আমরা অবশ্যই আমরা খালেস নিয়তে একদম আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই কোরবানি করব। এবং এই কোরবানি থেকে আমাদের অন্তরের মধ্যে যে পশুত্ব মনোভাব আছে, যে মানে হাইওয়ানিয়ত যে আছে, যে ধরনের জুলুম অত্যাচার করার অভ্যাস আছে, এই অভ্যাসগুলোকে আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করব। এটাই হলো মূলত কোরবানির উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরবানির মূল উদ্দেশ্য বুঝে এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।